সরকারি দুর্নীতি দমনে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে আলবেনিয়া। দেশটির প্রধানমন্ত্রী এদি রামা ঘোষণা দিয়েছেন, বিশ্বে প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর এক মন্ত্রী নিয়োগ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়, যা বিশ্বজুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। দিয়েলা নামের এই এআই মন্ত্রীকে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয়েছে সরকারি ক্রয় ও ঠিকাদারি প্রক্রিয়া তদারকি করার জন্য। আগে থেকেই ই আলবেনিয়া প্ল্যাটফর্মে online সরকারি সেবা প্রদানে ব্যবহার হচ্ছিল দিয়েলা। এবার তাকে পূর্ণাঙ্গভাবে সরকারি টেন্ডার ব্যবস্থার কেন্দ্রে বসানো হলো। প্রধানমন্ত্রী এদি রামা বলেছেন, এই উদ্যোগের মাধ্যমে পাবলিক টেন্ডার প্রক্রিয়া শতভাগ স্বচ্ছ হবে। তিনি জানান, এখন থেকে আর কারো পক্ষে ব্যক্তিগত প্রভাব খাটানো বা স্বজনপ্রীতির সুযোগ থাকবে না। এআই মন্ত্রী নিয়োগের ফলে দুর্নীতি চিরতরে নির্মূল হবে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
তবে এ পদক্ষেপ নিয়ে ভিন্ন মত রয়েছে। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, প্রযুক্তি নির্ভর সমাধান যতই উন্নত হোক, এআই আসলেই সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে পারবে কিনা তা নিয়ে সংশয় থেকে যাচ্ছে। পাশাপাশি মানবিক বিবেচনা ও নৈতিক সিদ্ধান্ত গ্রহণে মেশিন কতটা কার্যকর হতে পারবে সেটিও এখন আলোচনার বিষয়। বিশ্লেষকদের মতে, আলবেনিয়ার এই সাহসী উদ্যোগ কেবল প্রযুক্তিগত নয়, বরং প্রশাসনিক ব্যবস্থাপনাতেও নতুন এক অধ্যায়ের সূচনা। অনেকেই মনে করছেন, এর মাধ্যমে বিশ্বব্যাপী শাসন ব্যবস্থায় এআই ব্যবহারের পথ আরও সুগম হবে।